সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রকৌশল শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষে আহত অন্তত ষাট, দাবি যাচাইয়ে আট সদস্যের কমিটি। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিল করার অনুমতি, শুনানির সময় একুশ অক্টোবর। জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত, আগামীকাল ঘোষণা হতে পারে, জানালেন ইসি সচিব। বেসরকারি খাতে যাচ্ছে নগদ, বিনিয়োগকারী খুঁজতে এক সপ্তাহে বিজ্ঞপ্তি, ক্যাশলেস সামিটে গভর্নর। রাজধানীর শাহবাগে আন্দোলনকারী প্রকৌশল শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এক পর্যায়ে তাদের উপর লাঠি চার্জ করা হয়। এতে অন্তত ষাট জন আহত হয়েছে বলে দাবি শিক্ষার্থীদের। আগামীকাল সাংবাদিকদের নিয়ে প্রকৌশল শিক্ষার্থীরা সভা করার কথা জানিয়েছে। আর ডিএমপি কমিশনার জানিয়েছেন, বুয়েট শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক। এ নিয়ে কাল তদন্ত কমিটি গঠন করা হবে।
পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে বুধবার বেলা এগারোটার দিকে বুয়েট, রুয়েট, কুয়েট ও চুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান নেন। দাবি মেনে নেয়ার জন্য দুপুর একটা পর্যন্ত আলটিমেটাম দেয় তারা।
সরকারি যেসব চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলোতে আমরা আসলে সুযোগ পাচ্ছি না। শুধু ট্রিপলই বললে হবে না, সিভিল ইঞ্জিনিয়াররাও বা মেকানিক্যাল ইঞ্জিনিয়াররাও খুব ভালোভাবে বঞ্চিত হচ্ছে।
নাইন্থ গ্রেডে যে কোটার মাধ্যমে যে প্রমোশনগুলো পাচ্ছে ডিপ্লোমারা, আমরা চাই এই জায়গায় হচ্ছে যোগ্যতার ভিত্তিতে আমাদেরকেও সুযোগ দেওয়া হোক। এই কোটা প্রথাটা আমরা চাচ্ছি না।
মানে যারা সিভিল পড়ে তারা বিসিএস দিয়ে ওইখানে যায়, ওইটারও সেভেন্টি টু পার্সেন্ট ওরা দখল করে নিছে। মানে আপনারা বলেন, আপনারা কাদের কাছে সার্ভিস নেবেন? আপনারা কি বুয়েটের ছেলেপেলেদের কাছে সার্ভিস নেবেন নাকি ডিপ্লোমাদের কাছে সার্ভিস নেবেন?
দাবি মেনে নেয়ার কোনো সিদ্ধান্ত না আসায় দুপুর দেড়টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করে। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে বাধা দিলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়ে, কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে, জলকামান দিয়ে পানিও ছোড়া হয়। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এ ঘটনায় কয়েকজন শিক্ষার্থী ও পুলিশ আহত হয়।
পুলিশ অতর্কিতভাবে আমাদের উপর গ্রেনেড হামলা করছে, আমাদের অনেক ভাইয়ের হাত পা ফেটে গেছে, অনেক ভাই ইনজুরিড মেডিকেলে আছে।
যারা এগুলো হুকুম করছে তাদেরকে ইমিডিয়েট তাদেরকে বহিষ্কার করতে হবে এবং যে পুলিশগুলো আমাদের আক্রমণ করছে তাদেরকে আমাদের পায়ে ধরে ক্ষমা চেতে হবে এবং উপদেষ্টা মণ্ডলীকে এসে সরাসরি এসে আমাদের কাছে ক্ষমা চেতে হবে।
শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেওয়া, ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত না করা এবং দশম গ্রেডের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দেওয়া। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রকৌশল পেশায় বিএসসি ডিগ্রিধারী ও ডিপ্লোমাধারী ব্যক্তিদের পেশাগত দাবির বিষয়ে সরকার অবগত। সরকারের উপদেষ্টারা জানিয়েছেন, দ্রুতই সমস্যার সমাধানে কাজ করছে কমিটি। সচিবালয়ের সাংবাদিকদের এসব কথা জানান তারা।
প্রকৌশল পেশায় বিএসসি ডিগ্রিধারী ও ডিপ্লোমাধারীদের দাবির যৌক্তিকতা যাচাই করে সুপারিশ দিতে বুধবার রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়। কমিটির সভাপতি করা হয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানকে। কমিটিতে আছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সচিবালয়ে তারা জানান, যত দ্রুত সম্ভব সরকার সমস্যার সমাধান করবে।
তাদের একটা প্রতিনিধি দল চাইলে আমাদের সাথে দেখা করতে পারে।
আমার সাথে দেখা করতে পারে।
দেখা করলে আমরা তাদেরকে বলবো যে আমরা তাদের সমস্যা নিয়ে বসবো, তাদের সবার দাবিগুলো শুনে যেটা আমাদের বিবেচনায় ন্যায্য এবং যৌক্তিক মনে হয় আমরা সেরকম একটা সিদ্ধান্ত দেব।
ওই যে নেসকোতে একটা ঘটনা ঘটছিল, তো সেটার বিরুদ্ধে কিন্তু অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ওই শাস্তিমূলক ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এবং শাস্তিমূলকভাবে প্রাথমিকভাবে বদলি করা হয়েছে। তো আমরা এই কমিটিটা গঠন হয়ে যাওয়ার পরে শীঘ্রই আমরা বসবো।
এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয় জানায়, আন্দোলনরত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে দাবি দেওয়ার প্রস্তাব দিলে সচিব কমিটি তা সমাধান করবে।
এগুলো পজিটিভলি আমরা নেব, কারণ এরা আমাদের এই সন্তানের মতো মানুষ, তার চেয়েও বয়স অনেকের কম। এই ইস্যুটা সমাধানযোগ্য, একটু আলোচনার দরকার, আর জায়গা মতো প্রস্তাবটা আসতে হবে। আপনি এটা রাস্তায় সমাধান হবে না।
তিন দফা দাবিতে বুয়েটসহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে শাহবাগে প্রকৌশল শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে রাজশাহী, চট্টগ্রাম ও খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। তারা মহাসড়ক অবরোধ করায় ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
ঢাকায় প্রকৌশল শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনায় ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এতে যোগ দেয়। মহাসড়ক অবরোধের ফলে চরম ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। সাড়ে তিন ঘণ্টা পর সন্ধ্যা ছয়টার দিকে ক্যাম্পাসে ফিরে যায় শিক্ষার্থীরা।
ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেওয়া সহ তিন দফা দাবিতে চট্টগ্রামের দুই নম্বর গেট এলাকায় বিক্ষোভ করেছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের শিক্ষার্থীরা। এ সময় ঢাকায় বুয়েট শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলার প্রতিবাদ জানায় তারা। বিকাল সাড়ে চারটার দিকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ক্যাম্পাসে জড়ো হয় শিক্ষার্থীরা। পরে খুলনা যশোর মহাসড়কের রেলগেটের ওপর অবস্থান নেয় তারা। এ সময় মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। ট্রেন চলাচলও বন্ধ থাকে। কয়েক ঘণ্টা পর শিক্ষার্থীরা চলে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
যাচ্ছি পরের প্রসঙ্গে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ অনুমোদন করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ। বুধবার সংবাদ সম্মেলনে তিনি বলেন, সহসাই সীমানা নির্ধারণীর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গত ত্রিশ জুলাই সংসদীয় আসনের সীমানা নির্ধারণ খসড়া প্রকাশ করে ইসি। দশ আগস্ট পর্যন্ত তেত্রিশটি জেলার চৌরাশিটি আসন সম্পর্কিত মোট এক হাজার আটশো তিরানব্বইটি আপত্তি এবং সুপারিশ জমা পড়ে। এর মধ্যে এক হাজার একশো পঁচাশিটি আপত্তি এবং সাতশো আটটি সুপারিশ ছিল।
নির্বাচন হয়েছে ছটা জেলার আঠাশটা আসন নিয়ে, আর আজ সাতাশ তারিখ পর্যন্ত বারোটা জেলার।
গত চব্বিশ আগস্ট থেকে সাতাশ আগস্ট পর্যন্ত আপত্তিগুলোর শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে ইসি সচিব বলেন, দ্রুতই সীমানা নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।
এখন এই যে মতামত যেটা পেয়েছি সেগুলো আমরা লিপিবদ্ধ করেছি এবং লিপিবদ্ধ করে এখন আমরা পর্যালোচনা করে যত সম্ভব শীঘ্রই আমরা চূড়ান্ত তালিকাটা প্রকাশ করব।
এ সময় তিনি বলেন, শুনানিতে বিএনপি এবং এনসিপি নেতাদের মাঝে হাতাহাতির ঘটনায় ব্যবস্থা নিতে পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে।
এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল এবং কাম্য ছিল। এটাও আমাদের জন্য একটা লেসন যে অনেক কিছুই অনাকাঙ্ক্ষিত জিনিস সামনে এসে পড়ে জীবনে, এটা একটা পার্ট, কিন্তু এটা না হওয়াটাই ভালো ছিল এবং এটা আমাদের জন্য সবার জন্য একটা দুঃখজনক ঘটনা। আমরা একটা এই ব্যাপারে পুলিশের কাছে একটা সাধারণ ডায়েরি করেছি, যেখানে আমরা পুলিশকে দায়িত্ব দিয়েছি, পুলিশকে বলেছি যে আপনারা এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আমার মনে হয় যে এই পর্যন্তই আমার বলার উচিত এবং এর বাইরে আর সংক্ষিপ্ত যে কর্ম পরিকল্পনাটা করেছি সে কর্ম কর্ম পরিকল্পনাটা আপনাদেরকে জানাবো।
সংবাদ সম্মেলনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়েও কথা বলেন ইসি সচিব।
আগামীকালকে পর্যন্ত একটু অপেক্ষা করেন না, একটা দিনের জন্য খুব বেশি কি আটকাবে?
ইসি সূত্র বলছে, রোডম্যাপে ভোটার হালনাগাদ, প্রশিক্ষণ, ভোটকেন্দ্র স্থাপন, ভোট কর্মকর্তা প্যানেল প্রস্তুত, ম্যানুয়াল প্রস্তুত, আইন সংস্কার ও ভোটের উপকরণ ক্রয় সহ চব্বিশ ধরনের বিষয় রয়েছে। হেদায়েত উল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছে আপিল বিভাগ। আগামী একুশ অক্টোবর এই আপিলের শুনানি হবে। বুধবার রিভিউ আবেদনের শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ এই আদেশ দেয়।
দুই হাজার এগারো সালের দশ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ। ওই রায়ের পুনর্বিবেচনা চেয়ে গত বছরের অক্টোবরে আবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও আবেদন করেন জামাতে ইসলাম এবং সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি।
আরম্ভ করি নাকি?
এর আগে বিএনপি ও জামাতের পক্ষ থেকে খায়রুল হকের দেয়া রায়টিকে বিতর্কিত উল্লেখ করে তা বাতিল চান আইনজীবীরা।
আরম্ভ করি। গতকালকেও আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। তার এই জাজমেন্টের কারণে যত আয়নাঘর বলেন, হাজার হাজার মানুষকে গুম বলেন, লক্ষ লক্ষ মামলা বলেন, এবং এই ফ্যাসিস্ট সরকারের বিনা ভোটে নির্বাচন বলেন, সব কিছু এই খায়রুল হকের এই জাজমেন্টের ফলে হয়েছে।
আশা করি যে প্রতিকার পাবো। আমরা আশা করি যে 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 ত্রয়োদশ সংশোধনী মামলার আপিল বিভাগের রায়টা বাতিল হবে।
তত্ত্বাবধায়ক সরকার বিধান বাতিল করে গণতন্ত্র ধ্বংসকারী সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের শাস্তির দাবি জানান অ্যাটর্নি জেনারেল।
আমরা বলেছি ত্রয়োদশ সংশোধনীর যে রায়, এটা একটা অন্তরায়, এটা ক্যান্সারের মতো আছে, এইটা আমাদের আইনের বই থেকে বের হওয়া দরকার। এই রায় লেখার থেকে শুরু করে সিগনেচার করা পর্যন্ত আইনি পরিক্রমায় তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক দণ্ডবিধির দুইশো উনিশ ধারা একটা অপরাধ, আমরা এটাও আদালতের নোটিশ আনব।
আপিলের অনুমতি দিয়ে শুনানির জন্য আগামী একুশ অক্টোবর দিন ধার্য করেছে সর্বোচ্চ আদালত। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
মোবাইলে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদকে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে, কারণ নগদকে চালানোর সক্ষমতা নেই ডাক বিভাগের। বুধবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত ক্যাশলেস বাংলাদেশ সামিটে কথা জানান Bangladesh bank governor Ahsan H Mansur.
থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিশ্বে ক্যাশলেস গ্রোথ হয়েছে শতকরা বিরাশি ভাগের মতো। বিশ্লেষকরা বলছেন, পঁচিশ থেকে তিরিশ সাল পর্যন্ত এটি হতে পারে শতকরা একষট্টি ভাগ। শহরের মানুষই মূলত ক্যাশলেস লেনদেন বেশি করেন, তবে এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে রয়েছে চীন। দেশটির শহরে বসবাস করা মানুষের শতকরা নব্বই ভাগই লেনদেন করেন ক্যাশলেস পদ্ধতিতে। বুধবার এসব তথ্য উঠে আসে রাজধানীর হোটেল সোনারগাঁয়ে আয়োজিত ক্যাশলেস বাংলাদেশ সামিট দুই হাজার পঁচিশে।
আমার এর ভিতর দিয়ে আমার যে উদ্ভাবনী শক্তি অর্থনীতিতে থাকে সেটাকে শক্তিশালী করতে পারবো।
আমার সেই অর্থে ঝুঁকি কমবে, খরচ কমবে, আমার একই সাথে বৈশ্বিক সংযোগও বৃদ্ধি পাবে।
দুই হাজার চব্বিশ সালে দেশে দৈনিক চার হাজার আটশো তেত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, যা বিশ্বের লেনদেনের আট দশমিক ছয় এক শতাংশ। বর্তমানে বিকাশ, রকেট, শিওর ক্যাশ এবং উপায়ের মাধ্যমে দেশের তেরোটি ব্যাংক মোবাইল ব্যাংকিং সেবা দিয়ে আসছে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ট্রান্সপারেন্সি বাড়ানো এবং আমাদের এফিসিয়েন্সি বাড়ানো, এবং এটার জন্য ডিজিটাল ডিভাইস আমাদেরকে যেভাবে হেল্প করতে পারবে নিরপেক্ষভাবে এবং অবজেক্টিভলি আমরা যে কোনো পলিসিটাকে অ্যাপ্লাই করতে পারবো, যেটা ম্যানুয়ালি প্রবলেম হয়।
বাংলাদেশ ব্যাংক গভর্নর জানান, প্রতি বছরই শতকরা দশ ভাগ হারে ক্যাশ টাকার চাহিদা বাড়ছে। এমন বাস্তবতায় ক্যাশলেস সোসাইটি বাস্তবায়ন করাটা চ্যালেঞ্জিং।
আমাকে ফার্স্ট মাইলেও লাস্ট মাইলেও আমাকে ক্যাশের ব্যবহারটা কমাতে হবে। ফার্স্ট মাইলটা কি? আমার স্যালারি, আমার ইনকাম, আমার অমুক, আমার এগুলো ক্যাশ থেকে বের করে আনতে। লাস্ট মাইলটা হচ্ছে যে কেউ যেন তার ডিজিটাল ওয়ালেট থেকে, তার এমএফএস অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র না করতে হয়।
তিনি জানান, মোবাইলে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদকে বেসরকারি খাতে ছেড়ে দেয়া হবে, কারণ নগদকে চালানোর সক্ষমতা নেই ডাক বিভাগের।
We have decided at the highest level that we are going to privatize Nagad and this new investment.
Shahriar Emon, Deepto সংবাদ, Dhaka.
এবারে গাজায় ইসরায়েলি আগ্রাসন প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের অভিযান আরও তীব্র হয়েছে। মঙ্গলবার ভোর থেকে ইসরায়েলি হামলায় অন্তত চৌষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে তেরো জনই ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন। এছাড়া চব্বিশ ঘন্টায় অনাহারে মারা গেছে তিনজন।
গাজা সিটির পূর্বাংশের শহরতলি সাবরা, সেজাইয়া ও তুফায় মঙ্গলবার ড্রোন হামলা ও গোলাবর্ষণ করা হয়। উত্তরে জাবালিয়া শহরেও একই ধরনের হামলা হয়। এসব হামলায় ঘরবাড়ি ও রাস্তা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, জঙ্গিদের ব্যবহার করা টানেল ধ্বংস করতেই এই অভিযান চালানো হচ্ছে। এদিকে ইসরায়েলিরা জিম্মিদের মুক্তি ও গাজা যুদ্ধ শেষ করার আহ্বান জানিয়ে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ করেছে। দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভ ও আন্তর্জাতিক নিন্দা সত্ত্বেও ইসরায়েল গাজা সিটিতে আক্রমণ বাড়িয়েছে। গাজা সিটিকে হামাসের শেষ দুর্গ বলে বর্ণনা করেছে তারা। গাজার প্রায় বিশ লাখ বাসিন্দার মধ্যে অর্ধেকের মতো এখন গাজা সিটিতে আছে। নতুন করে হামলা শুরুর পর কয়েক হাজার বাসিন্দা পশ্চিম দিকে সরে শহরটির কেন্দ্রস্থল ও উপকূলে জড়ো হয়েছেন। অন্যরা ঝুঁকি নিয়ে খান ইউনিসের নিকটবর্তী আলমাওয়াসিতে গেছেন। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ জানিয়েছে, গাজায় বাইশ মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি বর্বর হামলায় পাঁচশো চৌষট্টিটি স্কুলের মধ্যে সাতানব্বই শতাংশের ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে জাতিসংঘ পরিচালিত স্কুলও রয়েছে।
লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
নয় ঘন্টার ব্যবধানে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের তারিখ দুইবার পরিবর্তন করেছে নির্বাচন কমিশন। আগামী পঁচিশ সেপ্টেম্বর হবে ভোট গ্রহণ। এর আগে বেলা বলা হয়েছিল আটাশ সেপ্টেম্বর হবে ভোট গ্রহণ। বুধবার বেলা সোয়া বারোটার দিকে নতুন তারিখ ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner doctor F Nazrul Islam. নতুন তারিখ ঘোষণা করায় তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় রাজনৈতিক সংগঠন, সাধারণ শিক্ষার্থী ও হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থীদের মধ্যে। সন্ধ্যায় জানানো হয় ভোট গ্রহণ হবে পঁচিশ সেপ্টেম্বর। নতুন তারিখ অনুযায়ী মনোনয়নপত্র বিতরণের শেষ দিন একত্রিশে আগস্ট, মনোনয়নপত্র প্রত্যাহার পনেরো সেপ্টেম্বর, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ষোলো সেপ্টেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে ক্যাম্পাস। প্রার্থীরা নিজেদের ইশতেহার পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন ভোটারদের মাঝে। নিজেদের ব্যালট নম্বরে ভোট চাইছেন প্রার্থীরা। তবে এদিনও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন কয়েকজন প্রার্থী।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রচার শুরুর দ্বিতীয় দিন ছিল উৎসবের আমেজ। প্রার্থীরা ভোটারদের মাঝে নিজেদের ইশতেহার পৌঁছে দিয়ে তাদের সমর্থন চাইছেন। নিয়মনীতি মেনে প্রচার চালায় ছাত্রদল সমর্থিত প্যানেল। পরে বুথ বাড়ানো ও সাইবার নিরাপত্তা নিশ্চিত সহ বিভিন্ন দাবি জানায় তারা। এদিকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলা হয়েছে।
আমরা যেখানে আমাদের ব্যালট নাম্বার চিরাতে শিক্ষার্থীদের কাছে যেতে যেতে পায়ের জুতা ক্ষয়ে যাচ্ছে, সেইখানে এই যে কিছু প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করে তাদের ব্যালট নাম্বারকে ভিজিবল করে লেভেল প্লেইং ফিল্ডকে নষ্ট করছে। আমরা বারংবার আহ্বান জানাচ্ছি, কিন্তু কোনো প্রতিকার পাচ্ছি না।
আমরা যখন গতকালকে পেস্টনগুলো দিয়েছিলাম, এর আগের দিন কিন্তু নির্বাচন কমিশনের সাথে কথা বলেছিলাম এবং আচরণবিধির কোনো জায়গায় এটা উল্লেখ নাই যে এটা আমরা করতে পারবো না। যে শর্তগুলো দিয়েছিল সেই শর্তের আলোকে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের পেস্টনগুলো দিয়েছিলাম, কিন্তু রাতের বেলা গায়েবী নোটিশ চলে আসছে।
সেনা মোতায়েনের মতন পরিস্থিতি ক্যাম্পাসে তৈরি হয়নি জানিয়ে একাধিক প্রার্থীর অভিযোগ, নির্বাচনী প্রচারে সুবিধা পাচ্ছে নির্দিষ্ট কিছু প্যানেল।
ছাত্রদলের চাওয়ার কারণে একদিন আপনার হচ্ছে সময়সীমা বাড়িয়ে দেওয়া হলো। এখন মানে সোজা কথা বলতে গেলে ছাত্র শিবির সহ অনেকেরই ব্যানার ফেস্টুন তাদের চাপের কারণে তারা তুলতে পারে না।
আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় যাদের সাথে আইডিওলজিক্যালি অ্যালাইন তাদেরকে তো তারা এক ধরনের ফেভার করতেছে। এর বাইরে যেসব সংগঠনগুলো আর বড় জাতীয় সংগঠন আছে তারাও তাদের মতো করে প্রভাব বিস্তার করার চেষ্টা করতেছে। এর ফলে এখানে বাগছাস বলেন, ছাত্র শিবির বলেন, ছাত্র দল বলেন, এরা একটা অ্যাডভান্টেজ পাচ্ছে।
আচরণবিধি লঙ্ঘন করে টাঙানো ব্যানার, ফেস্টুন ও বোর্ড সরিয়ে ফেলেছে নির্বাচন কমিশন। এ বিষয়ে গঠন করা হয়েছে টাস্ক ফোর্স।
যথেষ্ট সময় নিয়ে সেজন্য যথেষ্ট সংখ্যক বুথের ব্যবস্থা আমরা রাখি।
এদিকে স্বতন্ত্র ভিপি প্রার্থী জালাল আহমেদের বিরুদ্ধে রুমমেট রবিউল হককে হত্যা চেষ্টায় শাহবাগ থানায় মামলা হয়েছে।
সকাল আটটা থেকে বিকাল চারটা চারটা পর্যন্ত
হল রিটার্নিং কর্মকর্তার চিঠি পেলে তার বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন।
যদি কমিশনে এ ধরনের চিঠি আমরা পাই কমিশনের প্রার্থী তার বিরুদ্ধে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলার শুনানি শুরু হয়েছে। বুধবার সূচনা বক্তব্য উপস্থাপনের মধ্য দিয়ে এ মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়। আগামীকাল আবু সাইদের বাবা মকবুল হোসেন ট্রাইব্যুনালে প্রথম সাক্ষ্য দেবেন। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এ বক্তব্য উপস্থাপন করা হয়। চিফ প্রসিকিউটর আদালতে আন্দোলনের সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট তুলে ধরেন। শুনানিতে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, কনস্টেবল সুজন চন্দ্র রায় এবং ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী সহ ছয়জন ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। রাজধানীর খিলক্ষেতে জোয়ার সাহারা মৌজায় দুটি মসজিদ ও একটি মন্দিরের জন্য জমি বরাদ্দ দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। বুধবার রেল ভবনে মসজিদ ও মন্দিরের পরিচালনা কমিটির কাছে বরাদ্দপত্র তুলে দেওয়া হয়। রেলওয়ের জমি মসজিদ ও মন্দিরকে বরাদ্দ দেওয়াকে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির হিসেবে উল্লেখ করে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্যের রোল মডেল। তিনি বলেন, সম্প্রীতি নষ্ট হয় এমন যে কোনো কর্মকাণ্ড সবাই মিলে থামাতে হবে। আবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের আরোপিত অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হয়েছে আজ। ফলে ভারতের ওপর যুক্তরাষ্ট্রের শুল্কের হার দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নির্বাহী আদেশের মধ্য দিয়ে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। দেশটির হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের মাধ্যমে এরই মধ্যে এই সংক্রান্ত নোটিশ জারি করেছে। এরই মধ্যে ভারতের বাজারের প্রভাব পড়তে শুরু করেছে। এতে ভারতীয় পণ্য রপ্তানি পঞ্চান্ন শতাংশ পর্যন্ত কমতে পারে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এদিকে ট্রাম্পের উপর ক্ষুব্ধ থাকার কারণে বারবার ফোন করলেও তার ফোন ধরা থেকে বিরত রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। ইউক্রেনের গুরুত্বপূর্ণ দনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে রাশিয়ার সামরিক বাহিনী ঢুকে পড়েছে বলে স্বীকার করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। এমনকি রুশ সেনারা ইউক্রেনের পূর্বাঞ্চলের এই শিল্প এলাকায় নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে বলেও জানিয়েছে তারা। ইউক্রেনীয় সেনাদের দাবি, তারা রাশিয়ান সামরিক বাহিনীর অগ্রযাত্রা প্রতিহত করছে। তবে এই ঘটনা যুদ্ধের অবস্থা ও ইউক্রেনের মনোবলে বড় আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, দনিপ্রোতে এটাই রাশিয়ার প্রথম বড় আকারের হামলা। এই অঞ্চলে রাশিয়ার হামলা ইউক্রেনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দনিপ্রোপেট্রোভস্ক পূর্ব ইউক্রেনের একটি প্রধান শিল্পাঞ্চল। খেলার খবর। অনূর্ধ্ব সতেরো নারী সাফ চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় লেগে নেপালকে চার এক গোলে হারিয়েছে বাংলাদেশ। হ্যাটট্রিক করেছেন সুরভি আকন্দ প্রীতি। ভুটানের চাংলিমিথাং স্টেডিয়ামে ম্যাচের প্রথমার্ধেই লিড নেয় বাংলাদেশ। আটত্রিশ মিনিটে গোল করেন থুইনো মার্মা, আর প্রথমার্ধের যোগ করার সময় গোল করেন সুরভি আকন্দ প্রীতি। বিরতিতে যাওয়ার আগেই ব্যবধান কমায় নেপালের মেয়েরা। দ্বিতীয়ার্ধে নিজের দ্বিতীয় ও তৃতীয় গোল আদায় করেন সুরভি। চার দলের টুর্নামেন্টে ছয় পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে লাল সবুজের কন্যারা, আর তিন ম্যাচেই জয় নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে ভারত।
বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে সিলেটে পৌঁছেছে নেদারল্যান্ডস ক্রিকেট দল। বুধবার সকাল সোয়া নয়টায় ঢাকা শাহজালাল বিমানবন্দরে পৌঁছায় তারা। কিছুক্ষণ বিশ্রাম শেষে সিলেটের উদ্দেশ্যে রওনা দেয় অতিথিরা। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে ত্রিশ আগস্ট, বাকি দুটি হবে এক ও তিন সেপ্টেম্বর। সবগুলো ম্যাচ হবে সন্ধ্যা ছয়টায়। এদিকে টাইগারদের বিপক্ষে সিরিজের জন্য ঘোষিত ডাচদের পনেরো সদস্যের দল থেকে ইনজুরির কারণে ছিটকে গেছেন রায়ান ক্লেইন ও ফ্রেড ক্লাসেন, আর ব্যক্তিগত কারণে নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব জুলফিকার। তাদের পরিবর্তে দলে অন্তর্ভুক্ত হয়েছেন সতেরো বছর বয়সী batter Cedric de Lange, pacer Sebastian Braat ও অলরাউন্ডার সিকান্দার জুলফিকার। শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। প্রকৌশল শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষে আহত অন্তত ষাট, দাবি যাচাই আট সদস্যের কমিটি। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিল করার অনুমতি, শুনানির সময় একুশ অক্টোবর। জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত, আগামীকাল ঘোষণা হতে পারে, জানালেন ইসি সচিব। বেসরকারি খাতে যাচ্ছে নগদ, বিনিয়োগকারী খুঁজতে এক সপ্তাহে বিজ্ঞপ্তি, ক্যাশলেস সামিটে গভর্নর। এই ছিল এখনকার মতো, আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।